প্রশ্নটা করে রাখি আপনি জামাতকে বলছেন জামাতের মধ্যে আপনি অনেক রিজিডিটি দেখেন কিন্তু আমি জামাতের মধ্যে সবচেয়ে ফ্লেক্সিবিলিটি দেখি কারণ জামাতের নেতাদের সঙ্গে যখন কথা বলি তারা পাবলিক মিটিংয়েও এটা বলেন এবং আমাদের সাথে সাক্ষাৎকার দেওয়ার সময় ইন্টারভিউ দেওয়ার সময় তো তারা বলেনি যে জামায়াতি ইসলামী বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বিভিন্ন ধরনের জোট করেছে একসঙ্গে পথে হেঁটেছে এবং রাজনৈতিক দলগুলো জামাত যখন সঙ্গে থাকে তখন তাকে জঙ্গি বলে যখন সঙ্গে না থাকে

আল্লাহর সবার কাছে মারা খাওয়া কি ম্যাচুরিটি আমি আপনি কথা বুঝতে পারি না আপনি কি একটু সত্যিকারে বাংলা ভাষায় একটু কথা বলতে পারেন আমি জানি না মানে আপনি মানে একটু চেষ্টা করবেন কিনা যে এটা যাতে আরো এটা একটা ফ্যামিলি প্রোগ্রাম এবং এই প্রোগ্রামের মধ্যে মানে আমার কাছে এগুলি কুলনেস লাগে না আরকি

মানে বড় প্রেক্ষাপটে আর ছোট প্রেক্ষাপটে আমি যদি আপনার মানে যেটি বোতল ছুঁড়ে মারার প্রসঙ্গে আপনার ফেসবুক স্ট্যাটাসই উজ্জ্বল করি সেখানে আপনি একটি দেখবেন যে আপনিই বলছেন জাশির একটি অংশ মাহফুজের উপর বোতল ছুঁড়ে মারাকে সেলিব্রেট করছে তো যারা সেলিব্রেট করছে তাদেরকেই তো লোকে ভাববে যে এ কে এ এরা এই কাজটি করেছে তাই না ও যখন যদি একটু বলেন যে আপনি এলিনেটেড করছে জামাত ইসলামীকে সবাইকে বলছেন কিন্তু আমি তো দেখতে পাচ্ছি যে জামাত ইসলামী তো বিএনপির সাথে সম্পর্ক পুনর্গঠন প্রকাশ্যে আড়ালে আলোচনা এনসিপির সাথেও প্রকাশ্যে সামনে আলোচনা মানে সেটা কোনটাই তো আড়ালে করতেছে না জামাত ইসলামী তো চেষ্টা করতেছে সবার সাথেই মিলেমিশে থাকার আপনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বর্তমান সরকারের একজন উপদেষ্টা যেটা মাহফুজ আলমের গায়ে মাথায় বোতল ছুঁড়ে মারা নিয়ে আপনি বলেছেন আমি আপনাকে কোট করছি বোতল কে ছুঁড়ে মেরেছে তা তো মুখ্য না কোনোদিনই মুখ্য ছিল না মুখ্য হচ্ছে এটা নিয়ে যে রাজনীতি হবে সেটা জাসি দায়ী অর্থাৎ আপনি বোধহয় জামাত শিবিরকে বলেছেন এই কারণে যে আপনি পরিষ্কার করবেন সেটা জাসি বোতল ছুঁড়ে মেরেছে জাসি দায়ী কারণ জাসি সবাইকে শত্রুতে পরিণত করেছে এমন কেউ আর অবশিষ্ট নাই যে জাসির পক্ষে কথা বলবে লাস্ট আপনি বলছেন যদি সবাই মিলে একটা মিথ্যা সত্য বলে তাহলে মিথ্যাই সত্য যা সেই সত্যটা বোঝে নাই জন্য শাহবাগে হেরেছে আবার হারবে আপনি যদি একটু আমাদের ব্যাখ্যা করেন জাসি বলতে আপনি সেই জামাত শিবিরকে আমার মনে হচ্ছে যে আপনি নিশ্চয়ই জামাত শিবিরকে বুঝিয়েছেন আপনি এটা যদি একটু আমাদেরকে ব্যাখ্যা করেন এই বোতল ছুঁড়ে মারা রাজনীতিটা যদি আমাদেরকে একটু বলেন জন আচ্ছা তো বোতল ছুঁড়ে মারা নিয়ে যে বিষয়টা হলো প্রথমে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা আন্দোলন করছিল তাদের তিনটা দাবি ছিল তিন দফা দাবি ছিল সেই দাবিতে তারা আন্দোলন করছিল এবং আন্দোলন করার এক পর্যায়ে সেখানে একজন উপদেষ্টা তিনি আসলেন ছাত্রদের সাথে কমিউনিকেট করতে তো তিনি যখন কথা বলছিলেন তখন সাংবাদিকরাও ছিল তখন হুট করে একজন একজন বোতল ছুঁড়ে মারলো পানির বোতল প্লাস্টিকের খানিকটা হয়তো পানিও ছিল তারপর সেটা তার মাথায় যেয়ে লাগলো তো এরপর তিনি সেখান থেকে চলে গেলেন এবং চলে যাওয়ার পর উনি ইনফরমালি এবং ইনডাইরেক্টলি এবং ওনার যে সংগঠন আছে ছাত্র সংগঠন আছে তারা ইনডাইরেক্টলি এবং তারা এটাকে জামাত শিবিরের উপর ব্লেম করলো আজকে আমরা জানতে পারলাম যে ছেলেটা হচ্ছে তাকে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়েছিল পরে সেই উপদেষ্টা তাকে ছাড়িয়ে নিয়েছেন কিছু একটা হয়েছে বাট গত কয়েকদিন এক দুই দিন আপনার এই পুরো বিষয়টা জামাত শিবিরের উপর দায় চাপানোর একটা বিষয় ছিল তো সে সময় জামাত শিবের যে কাজটা করলো তারা বিভিন্ন ধরনের ফ্যাক্ট এবং বিভিন্ন ধরনের তথ্য সামনে আনার মাধ্যমে তারা বোঝানোর চেষ্টা করলো যে এই কাজটার সাথে তারা জড়িত না কিন্তু আমি যেহেতু অ্যান্টি ফাউন্ডেশনাল স্কুল অফ থটে বিশ্বাস করি এবং এসেন্সিয়ালিস্ট নোশনের বাহিরে তো আমি মনে করি যে আসলে রাজনীতি এইভাবে সত্য দিয়ে বা ফ্যাক্ট দিয়ে হয় না এখানে পারসেপশন এবং ট্রুথ এই দুটো মিলেমিশে একাকার হয়ে যায় আগস্টের পর থেকে বাংলাদেশে সবচেয়ে বাজে রাজনীতি করেছে জামাত শিবির অথচ জামাত শিবিরের জন্য আগস্টের পর পর থেকে থেকে সবচেয়ে ভালো রাজনৈতিক ময়দান ছিল আমার জন্মের সম্ভবত আমি কখনো বা আমার বুধ বোধ বুদ্ধি হওয়ার পর থেকে আমি কখনো জামাত শিবিরের জন্য এত ভালো পলিটিক্যাল ফিল্ড কখনো দেখিনি কিন্তু তারা যেটা করেছে তারা সকল পক্ষকে রাজনৈতিক পক্ষকে তারা এলিয়েনেট করেছে ধরেন বিএনপির কথা ধরেন বিএনপি ইজ এ ম্যাচিউর পলিটিক্যাল পার্টি দীর্ঘদিন ধরে তারা রাজনীতি করেছে রাষ্ট্র ক্ষমতায় বহুবার ছিল তারা কিন্তু বিভিন্ন জনের সাথে ফর্মাল ইনফর্মাল অ্যালায়েন্সে আছে সো বিএনপির পক্ষে শুধুমাত্র বিএনপি না বিএনপির বাইরেও আরো অনেকে কথা বলছে এবং বিএনপি যেহেতু गवर्नमेंट ইন ওয়েটিং তাই বিএনপির পক্ষে কথা বলার জন্য অনেকের মধ্যে টুসকুসো করে কিন্তু জামাত শিবির তারা বর্তমান প্রেক্ষাপটে বা 5ই আগস্ট পরবর্তী প্রেক্ষাপটে তারা যদিও দ্বিতীয় বৃহত্তম পরিদল দ্বিতীয় বৃহত্তম দলে পরিণত হল সে সময় তাদের সামনে কিন্তু সুযোগ ছিল এরকম একটা অ্যালায়েন্স করে একটা বিরোধী জোট বা হচ্ছে একটা দ্বিতীয় বিএনপি একটা শক্তি তারপর তার আর একটা শক্তিতে পরিণত হবে বাট তারা কিন্তু কোনোখানে তারা অ্যালায়েন্সে যায় নাই প্রথমে তারা এনসিপির সাথে পরকিয়া করেছে কোনো ফর্মাল আন্ডারস্ট্যান্ডিংয়ে যায়নি তারা কোনো লিখিত কোনো চুক্তি না সামনাসামনি প্রকাশ্য কোনো জোটে না কোনো কিছুতে যায়নি এখন তারা অনেকে বিত্রয়ী ফিল করছে যে এনসিপি এখন আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর কেন জামাত শিবিরের বিরুদ্ধে ক্ষুব্ধ হলো এই যে জামাত শিবিরের ভুল রাজনীতি তারা কাউকে কারোর সাথে তারা গাটছড়া বাঁধে নাই তারা কোনো কোয়ালিশন করে নাই তারা কোনো অ্যালায়েন্স বিল্ড করে নাই এর ফলে যেটা হয়েছে জামাত শিবির রাজনীতিতে একা হয়ে গেছে এখন সবাই জামাত শিবিরকে অ্যাটাক করছে এবং জামাত শিবির এটাকে ট্রুথ দিয়ে সত্য দিয়ে মোকাবেলা করছে আপনার অনুমতি নিয়ে কি একটা প্রশ্ন করতে পারি যে আপনি কি ওই দুইটা ঘটনা মাথায় রাখতেছেন যে জামায়াত শিবিরের শীর্ষ সরি জামায়াত ইসলামের শীর্ষ নেতারা লন্ডনে গিয়ে বিএনপির শীর্ষ নেতাদের সাথে দেখা করে এসেছেন এসে তারা বলছেন যে তারা কবে নির্বাচন চান এটি একটি মানে বড় প্রেক্ষাপটে আর ছোট প্রেক্ষাপটে আমি যদি আপনার মানে যেটি বোতল ছুঁড়ে মারার প্রসঙ্গে আপনার ফেসবুক উজ্জ্বল করি সেখানে আপনি একটি দেখবেন যে আপনিই বলছেন জাসির একটি অংশ মাহফুজের উপর বোতল ছুঁড়ে মারাকে সেলিব্রেট করছে তো যারা সেলিব্রেট করছে তাদেরকেই তো লোকে ভাববে যে এ এ এরা এই কাজটি করেছে তাই না সেলিব্রেট করার কাজটা করা এটার মধ্যে তো একটা ডিফারেন্স আছে এবং শুধুমাত্র যে তারাই সেলিব্রেট করেছে বিষয়টা এরকম না আরো অনেকেই সেলিব্রেট করেছে কিন্তু যারা সেলিব্রেট করেছে তাদের মধ্যে তাদেরও একটা অংশ ছিল কিন্তু এই যে কেন তো এই যে বাকিরা যারা সেলিব্রেট করলো তাদের প্রতি কেন তীরটা নিক্ষেপ হলো না কেন সন্দেহের তীরটা তাদের দিকে কেন গেল না কেন এদের দিকে গেলো এটা হচ্ছে আপনার তাদের পলিটিক জি আপনি ওইটাও যদি একটু বলেন যে আপনি এলিমেটেড করছে জামাত ইসলামী সবাইকে বলছেন কিন্তু আমি তো দেখতে পাচ্ছি যে জামাত ইসলামী তো বিএনপির সাথে সম্পর্ক পুনর্গঠন প্রকাশ্যে আড়ালে আলোচনা এনসিপির সাথেও প্রকাশ্যে সামনে আলোচনা মানে সেটা কোনোটাই তো আড়ালে করতেছে না জামাত ইসলামী তো চেষ্টা করতেছে সবার সাথেই মিলেমিশে থাকার একটা হচ্ছে আপনার কম্পিরেটিভ পলিটিক্সে আপনি সবার সাথে ডায়ালগ করবেন আর কোয়ালিশন বা জোট গঠন এই ধরনের বিষয়গুলো ডিফারেন্ট আমরা যেহেতু এখন পর্যন্ত ফার্স্ট পাস্ট দ্য পোস্ট সিস্টেমে আছি অর্থাৎ হচ্ছে মেজোরিটিভ মেজোরিটি ভোটে আমাদের হচ্ছে নির্বাচন হয় আমাদের তো এখানে রিপ্রেজেন্টেটিভ পি আর সিস্টেম না প্রফেশনাল রিপ্রেজেন্টেশন সিস্টেম না সো এখানে ভোটের আগেই কিন্তু জোটটা গঠন হয় প্রফেশনাল রিপ্রেজেন্টেশন সাধারণত জোট গঠনটা হচ্ছে আপনার নির্বাচনের পরে হয় সরকারের সময় যে তো এখন জামায়াত বিএনপির সাথে জোটে গিয়েছে বা এই ধরনের কোন আলোচনা আমি কিন্তু দেখিনি হ্যাঁ তারা কথা বলেছে ডায়ালগ তো নির্বাচনের ঘোষণা হোক তারপরে তো এটা তো সময় আছে মানে জামায়াত এনসিপির সাথে নির্বাচন মানে আমি বোঝার জন্য যারা মহামদেশ সাহেব এই সাহেব নেবেন না আপনি বোঝার জন্য আমি বলতেছি মানে আপনি কেন এটা ভাবতেছেন যে জামায়াত আর এনসিপির সাথে জোট করবেই না বা জামায়াত আর বিএনপির সাথে জোট করবে এটা কি শেষ কথা বলে তার সময় এসছে কিনা

জোট হয় হচ্ছে আপনার এক আর তিন দুই আর তিন বা দুই আর চার তো এইরকম কোথায় হয়েছে এনসিপির সাথে যদি জামাত যদি কোনো কংক্রিট কোনো ডায়ালগে আসতো তাহলে নিশ্চয়ই জামাত এই ধরনের ব্যাশিং এর সম্মুখীন হতো না এরকম বিরোধিতার মধ্যে পড়তো না তারা যেটা করেছে এটা এই ধরনের বাজে পলিটিক্স কেউ করে না আপনি নিজের দলের লোক দিয়ে অন্য আর একটা দল গঠন করে দিচ্ছেন এই এই পলিটিক্স শুধুমাত্র জামাত ইসলামের দ্বারাই সম্ভব কিন্তু আওয়ামী লীগ আমাদেরকে দেখাইছে না যে একটা হাসি খুশি বিরোধী দল রাখা সম্ভব জাতীয় পার্টি আচ্ছা আর জামাতে ইসলামী তো সেই হাসি খুশি জামাতে ইসলামী তো বিএনপি সেই হাসি খুশি বিরোধী দলটাও হইতে পারে মানে সেই সম্ভাবনাও তো আমি দেখতে পাচ্ছি আসলে মানে আমি যদি প্রশ্নের খাতিরে আপনাকে জানতে চাই আর কি আমার মনে হয় না যে আপনার দেখেন এটা তখনই হতো যখন বাংলাদেশে আমরা যদি ধরে নেই যে বাংলাদেশে যে দলের কার্যক্রম আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে ছাত্রলীগকে ব্যান করা হয়েছে এই দলটা যদি এখনো ফ্যাক্টর থাকে তখন আপনি একটা গৃহপালিত বিরোধী দল রাখতে পারেন কিন্তু আমি মনে করি আওয়ামী লীগ থেকে ম্যাস মাইগ্রেশন হবে এখানে খুব একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে বাংলাদেশের এবং গ্লোবাল হিউম্যান রাইটস এর আমাদের একটা অ্যাচিভমেন্ট এটা দেখেন আমরা কিন্তু কোন ইন্ডিভিজুয়াল এর এগেইনস্টে রিভেঞ্জ নিচ্ছি না কোন ইন্ডিভিজুয়ালকে কে পলটিক্স থেকে ব্লকও করছি না আমরা ফ্যাসিস্ট পার্টিকে আমরা টার্গেট করেছি এখানে যারা হিটারটো ফ্যাসিস্ট ছিল এবং যারা এই দলের সাথে নানান ভাবে নানান কারণে যুক্ত ছিল ব্যক্তিগত কারণ থাকতে পারে আপনার প্রলোভন থাকতে পারে কোর্সন থাকতে পারে তারা কিন্তু পলিটিক্সে রিহেবিলিটেড হবে আমি মনে করি এটা ম্যাস মাইগ্রেশন হবে তারা অন্যান্য দলে চলে যাবে অন্যান্য দলে

তাদের প্রথম দ্বিতীয় তৃতীয় এর মধ্যে থেকে আসলে তফাতটা কত মানে তারা কি খুব কাছাকাছি প্রতিপক্ষ বিএনপি জামায়াত এনসিপি নট নেসেসারিলি আপনার বিএনপি বিএনপি খুবই ম্যাচিউর একটা পলিটিক্যাল পার্টি তারা রাষ্ট্রক্ষমতায় বহুবার থেকেছে দেখেন বাই দ্য ওয়ে আমি যখন বিএনপিকে ম্যাচিউর পলিটিক্যাল পার্টি বলছি এবং রাষ্ট্রক্ষমতায় বহুবার তারা ছিল এটা বলছি এর মানে কিন্তু আমি এটা বোঝাতে চাচ্ছি না যে বিএনপি অনেক ভালো কাজ করছে রুট লেভেলে গ্রাস রুট লেভেলে বিএনপির ব্যাপারে অনেকের অনেক গ্রিভান্সেস আছে এবং এটা বাংলাদেশের পলিটিক্যাল রিয়েলিটি আই ডোন্ট থিংকে যে বিএনপির এটা কোনো মানে এটা এড়ানোরও কোনো উপায় আছে বাট আপনার রাষ্ট্রক্ষমতা যাওয়ার ক্ষেত্রে বা এই যে পাঁচই আগস্টের পর থেকে যে পলিটিক্স এটা বিএনপির মতন এত ম্যাচিউরলি আর কেউ হ্যান্ডেল করতে পারে নাই বিএনপি খুবই ওপেন মাইন্ডেড থেকেছে যে কারোর সাথে সময়ে সময়ে সে পার্টনার চেঞ্জ করার দিকেও উইলিংনেস দেখিয়েছে রেটুরিকে সে ফ্লেক্সিবিলিটি রেখেছে কিন্তু জামাতের ক্ষেত্রে যে আপনার মানে ইউনিক যে বিষয়টা এবং এটা ইন এ নেগেটিভ সেন্স আমি বলবো সেটা হচ্ছে জামাত এক্সট্রিমলি রিজিড এবং আমি মনে করি যে ডকট্রিনাল একটা ব্যাপার কারণ যদি ডকট্রিনাল ব্যাপার হতো তাহলে ধরে নাইনটিন ফর্টিজে জামাতের যে ডকট্রিন সেই ডকট্রিন দিয়ে তো দুই সালে জামাতের কার্যক্রম ব্যাখ্যা করা সম্ভব না এক সময় তো জামাতে আপনার আইনজীবী হয় নিষিদ্ধ ছিল হ্যাঁ স্কুল কলেজে পড়াশোনা তারপর শিক্ষকতা এগুলোও জামাতে আপনার ডকট্রিনে নিষিদ্ধ ছিল বাট সেখান থেকে কিন্তু তারা আপগ্রেড করেছে কিন্তু তাদের মধ্যে একটা লিডারশিপ আমি দেখি যে একটা ক্যারিসমেটিক একটা লিডারশিপের অভাব আছে সো এখানে কোয়ালিশন বিল্ড করতে পারছে না প্রধান বিরোধী দল যে হবে আপনার ধরেন আমি কি একটা মিনিট আপনার নিতে পারি জি প্লিজ আপনার ধরেন হাসিনা তো স্বৈরাচার ছিল ইভেন হাসিনাও কিন্তু সে একা স্বৈরাচার না পৃথিবীর কোন স্বৈরাচারে একা থাকে না তার কিছু একটা সিলেক্টরেট থাকে তার কিছু হেন্সম্যান থাকে সো তারও একটা জোট ছিল আমি যেটা বলতে চাচ্ছি দেখেন বিএনপির ইনফর্মাল ফরমাল একটা জোট আছে জামাতের সেই জোটটা কি এবং ধরেন জামাতের পক্ষে কথা শুধু জামাত বলে আগে তো ধরেন আব্দুল হান্নানের মতন সিভিল সোসাইটির একজন দুইজন ছিলেন এখন সেই শাহ আব্দুল হান্নানটাও জামাতের নেই সো জামাতের যে প্রবলেমটা সে কোনো কোয়ালিশন করতে পারছে না সে কোনো কোয়ালিশন পার্টনার খুঁজে পাচ্ছে না এজন্য সে নিজেকে সবখান থেকে এলিয়েনেটেড ফিল করছে এটা যতটা না ফিল আমি বলবো তার চেয়ে বেশি এটা হচ্ছে তার নিজস্ব মিকি ওকে সে এটা করেছে ওকে আমি একটু প্রশ্নটা করে রাখি আপনি জামাতকে বলছেন জামাতের মধ্যে আপনি অনেক রিজিডিটি দেখেন কিন্তু আমি জামাতের মধ্যে সবচেয়ে ফ্লেক্সিবিলিটি দেখি কারণ জামাতের নেতাদের সঙ্গে যখন কথা বলি তারা পাবলিক মিটিংয়েও এটা বলেন এবং আমাদের সাথে সাক্ষাৎকার দেওয়ার সময় ইন্টারভিউ দেওয়ার সময় তো তারা বলেনি যে জামাতে ইসলামী বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বিভিন্ন ধরনের জোট করেছে একসঙ্গে পথে হেঁটেছে এবং রাজনৈতিক দলগুলো জামাত যখন সঙ্গে থাকে তখন তাকে জঙ্গি বলে যখন সঙ্গে না থাকে যখন সঙ্গে থাকে তখন সঙ্গী বলে সঙ্গে না থাকলে তখন জঙ্গি বলে এটা তারা গর্ব নিয়ে বলে তার মানে তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় তো গিয়েছে আজকে হেফাজতের সঙ্গে দিন চরমনায় সঙ্গে যাদের সাথে কোনো রাজনৈতিক আদর্শে তাদের কোনো মিল নাই তারপরে তারা যাইতে চায় সেজন্য আমি তাদের মধ্যে ফ্লেক্সিবিলিটি দেখি আপনি নিশ্চয়ই বলবেন আমরা একটু ব্যারিস্টার ফারানার কাছ থেকে জি আপনি কিছু বলতে চাচ্ছেন নিশ্চয় বলেন আমি আমি কি এক লাইন এবং একটা প্রশ্নের মাধ্যমে এর উত্তর দিব জি বল আল্লাহর দুনিয়া সবার কাছে মারা খাওয়া কি পলিটিক্যাল ম্যাচুরিটি আমি আপনি কথা বুঝতে পারি না আপনি কি একটু সত্যিকারের বাংলা ভাষা একটু কথা বলতে পারেন আমি জানি না মানে যে মানে আপনি মানে একটু চেষ্টা করবেন কি না যে এটা যাতে আরো এটা ইজ এটা এটা একটা ফ্যামিলি প্রোগ্রাম এবং এই প্রোগ্রামের মধ্যে মানে আমার কাছে এগুলি কুলনেস লাগে না আর কি আমি সরি আমি মারা খাওয়া বলেছি আমার মনে হয় না যে এটা আমি জানি না আমি এটা আমি এটা মানে জানি না আমি এটা মানে জানি